কোনো মসজিদের ইমামের কাছে পারমিশন নিয়ে তারপর আমাদের ভাগবত করতে হবে, অনুষ্ঠান করতে হবে, ধর্ম অনুষ্ঠান করতে হবে। যদি আজকে আমরা সচেতন না হই, শক্তিশালী না হই, একত্রিত না হই, আমরা আমরা আমাদের হৃদয়ে যদি আমাদের ধর্মকে না বসাতে পারি, আমাদের কর্মে যদি সেই শক্তিশালী, যদি সৎ সনাতন শুদ্ধ সেই প্রেম ধর্মকে আমরা প্রতিস্থাপন না করতে পারি, তাহলে এই দিনটা সামনে দেখতে হবে। ভেতরের শত্রু, ভেতরের আবর্জনা, ভেতরের নোংরা, ভেতরের আগাছা, ভেতরের কুগাছা অন্তর কি পরিচ্ছন্ন হতে দেয় না, পবিত্র হতে দেয় না, ধর্ম করতে দেয় না, কর্ম করতে দেয় না, সৎকর্ম করতে দেয় না, অকর্ম বিকর্ম কুকর্ম করায়। ধর্ম নাই, ধর্মহীন হয়ে গিয়েছি। যেখানে ধর্ম সেখানে মন লাগে না, যেখানে অধর্ম সেখানে মন লাগে। যেখানে পাপ সেখানে আনন্দ হয়, যেখানে পুণ্য সেখানে মাথা গলাই না, বুদ্ধি গলাই না। পুণ্য পুণ্য কর্ম দেখলে আমরা হাসি, মনে মনে ভাবি এইসব কি দরকার ছিল। <laughs> পুণ্যকর্মের প্রতি আমাদের কোনো আগ্রহ নাই, সৎকর্মের প্রতি আগ্রহ নাই, অসৎকর্মে আগ্রহ অনেক বেশি। কেন কেন? কারণ হলো ধর্ম নাই। ধর্মহীন হওয়াতেই হৃদয় হয়ে গিয়েছে নোংরা আবর্জনায় ভরা, হয়েছে ডাস্টবিন। হৃদয়টা হয়ে গিয়েছে ডাস্টবিন। ডাস্টবিন মানে কি? যেখানেই নোংরা ফেলা হয়, সমস্ত নোংরা আবর্জনাগুলো এই ডাস্টবিনে ফেলা হচ্ছে। কখন ডাস্টবিন হয়ে গেল হৃদয়টা? যখন অধর্ম এলো। নিজের ধর্মের প্রতি কারুর দায় দায়িত্ব কর্তব্য নাই, ধর্ম রক্ষার দায়িত্ব নাই, গোরক্ষার দায়িত্ব নাই, সত্য সনাতন ধর্ম কি তা জানবার জন্য কারুর আগ্রহ নাই। স্কুল কলেজ ইউনিভার্সিটি আছে, কিন্তু সবাই শিক্ষিত হলাম বটে, কিন্তু হলাম না প্রেমিক, হলাম না ধার্মিক, হলাম না ভগবত সেবক, হলাম না দেশের সেবক, হলাম না রাষ্ট্রের সেবক, হলাম না সমাজের সেবক। কেন কেন কেন? কারণ পুঁথিগত শিক্ষায় আমাকে সেবক তৈরি করতে পারে নাই। যদি পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হয়েছি কিন্তু সেবক হলাম না, তাহলে বুঝে নেব সেখানে ধর্ম নাই, অধর্ম। অধর্ম কি করে? অধর্ম করে মানুষকে পাপ কর্ম করায়। শিক্ষিত হয়েছি, তাহলে কোনো একটা জায়গায় আমি পৌঁছে গিয়েছি, আমি চাকরিজীবী, আমি সরকারি কর্মচারী, আমি এই, আমি সেই, আমি একটা যোগ্য জায়গায় বসেছি, আমি একটা পদ মর্যাদায় আছি, আমি কোনো আধিকারিক, কিন্তু শিক্ষা আছে কিন্তু নৈতিকতা নাই, সত্য নাই, প্রেম নাই, আছে ভেতরে অধর্ম, পাপ ভরা। এই হলো ভেতরের পাপ, এই হলো ভেতরের নোংরা। হৃদয়টাকেই মন্দির বানানোর কথা ছিল, কিন্তু ডাস্টবিন বানিয়ে ফেলেছি।
আজকে আমরা অত্যাচারিত, আজকে আমরা অবহেলিত, আজকে আমরা উপেক্ষিত, আজকে আমরা ধর্ম নাই বলে এত অবহেলার শিকার হচ্ছি। ধর্ম যদি আমাদের হৃদয়ে থাকতো, স্বভাবে থাকতো, চরিত্রে থাকতো, সত্য সনাতন ধর্মের ধার্মিক কখনো কারুর অবহেলার শিকার হওয়ার কথা ছিল না। শুধু ধর্ম নাই তাই আমরা আজকে অবহেলার শিকার হয়েছি। হ্যাঁ, অবহেলার শিকার হয়েছি। এখনো বুঝবার সময় আসা সত্ত্বেও বুঝবার জন্য কোনো রকম আগ্রহ করি না। ধর্ম রক্ষার জন্য আজও আমাদের মন আজও অগ্রসর হয় নাই, আজও আমরা পিছিয়ে আছি। শুধু এটাই কারণ, নিজের স্বার্থ বুদ্ধিতে চলছি, শিক্ষিত হচ্ছি, পড়াশোনা করছি, আহার নিদ্রা মৈথুনে ডুবে যাচ্ছি, সন্তান উৎপাদন করছি, কিন্তু মানুষ হলাম না নিজেও। কাউকে মানুষ করবার জন্য যে ধর্মটাই একমাত্র বিষয়, সেই দিকে আমাদের ধ্যান নাই। তাই তাই একাগ্রভাবে আমরা সবাই এক হতে পারলাম না। তো সত্য সনাতন ধর্মের মানুষরা সব এক মঞ্চে এক ছত্রছায়ায় নিয়ে আসার জন্য যা করণীয়, যা কিছু করা, সেটা আমরা করতে পারছি না, শুধু ধর্মহীন বলে, হৃদয়ে নোংরা আবর্জনা বলে। হৃদয়ে যে নোংরা যে আবর্জনা, সেটা হলো কি? আমি। সেটা কি? স্বার্থপরতা, সেটা পাপ, সেটা অধর্ম, সেটা নিজের ধর্ম সম্পর্কে সচেতনতার অভাব, নিজের ধর্ম সম্পর্কে না জানা, নিজেকে সেকু সেকু সেকুলার ভাবা, এটা সবচাইতে বড় জঘন্যতম অপরাধ। আমি সনাতনী, আমি হিন্দু, বিবেকানন্দের মতন আবার বলতে হবে, হ্যাঁ ঠিক গর্ব করে বলো আমি হিন্দু। কি করে বলবে? বলুন বলুন, গর্ব করে বলুন আমি হিন্দু। কোথায় আজ গর্ব? হিন্দু বলার গর্ব আমরা ভুলে গিয়েছি। যদি কেউ বলেছি আমি হিন্দু, কেউ বলেছি আমি সনাতনী, তবে তার উপর নানা প্রকার সমস্যা আসবে, নানা প্রকার তকমা লাগানো হবে তার উপর। ধর্ম আজ ভয়ঙ্কর এক পরিস্থিতির জায়গায় এসে দাঁড়িয়েছে। আমরা কি দিব্য রাধারানীর কথা শুনতে পারি? কি দিব্য ভাগবতী কথা শুনতে পারি? শুনে কাঁদতে পারি? ভজনে অগ্রসর হতে পারি? ভজনে নিমগ্ন হতে পারি? কিন্তু ধর্মই যদি না থাকে, আমাদের ধর্মই যদি করতে না দেওয়া হয়, তাহলে ধর্মের চরম পর্যায় হলো ভজনে নিমগ্ন হওয়া, সমাধিতে নিমগ্ন হওয়া, সমাধিস্থ হওয়া। সমাধিস্থ মানে নিমগ্ন, ভগবত চিন্তায় বিলীন হয়ে যাওয়া, বাবাশ্রীর মতন সমাধি যেটাকে বলা হয়। তো এটা করলে কি হবে? হ্যাঁ, এখন যে ব্যাস মঞ্চে বসে আছে সে সমাধি লেগে যাবে।
আর সমাজের দায় দায়িত্বগুলোকে আমি আর পালন করছি না, আমি এটা করতে এখন পারবো না, কারণ বড় ভয়ঙ্কর পরিস্থিতি। আমি বাবা শ্রীর শ্রীচরণে নিবেদন করেছি, বৃন্দাবনে করুণাময়ী রাধারানীর চরণে আমি বারবার প্রার্থনা করেছি, রাধারানী আমি যেন এখন ডুব না দিই, আমাকে একটু ভাসিয়ে রাখো, কারণ সমাজের মানুষগুলো ধর্মহীন হয়ে গিয়ে দেশটার সর্বনাশ করবার চেষ্টা চালাচ্ছে, পশ্চিমবঙ্গকে শেষ করে দেবার চেষ্টা করছে। আমাকে এখনই ডুবলে চলবে না। আমি বারবার বলি, এটা আমার একটা মন্ত্র, প্রতিদিনের রাধারানীর চরণে এটা আমার মন্ত্র, রাধারানী এখনই আমি ডুবে যেন না থাকি। বঙ্গজননীর বড় কঠিন পরিস্থিতি আজ মা, বাংলা ভালো নেই, বাঙালি ভালো নেই, ধর্ম নেই বলে, হৃদয়ে ধর্ম চেতনা নাই বলে আজ ভালো নেই। বিশ্বাস করো। কি গো, আজকে যেমন থানায় পারমিশন নিতে হয়, ঘরের ভাগবত করব বলে পারমিশন নেবার প্রয়োজন, পূজা অনুষ্ঠান করব বলে পারমিশন নেবার প্রয়োজন। যদি আমরা নিজেরা শক্তিশালী না হই, তবে জেনে রেখো বেশি দিন আর সময় নাই। কোনো মসজিদের ইমামের কাছে পারমিশন নিয়ে তারপর আমাদের ভাগবত করতে হবে, অনুষ্ঠান করতে হবে, ধর্ম অনুষ্ঠান করতে হবে। যদি আজকে আমরা সচেতন না হই, শক্তিশালী না হই, একত্রিত না হই, আমরা আমরা আমাদের হৃদয়ে যদি আমাদের ধর্মকে না বসাতে পারি, আমাদের কর্মে যদি সেই শক্তিশালী, যদি সৎ সনাতন শুদ্ধ সেই প্রেম ধর্মকে আমরা প্রতিস্থাপন না করতে পারি, তাহলে এই দিনটা সামনে দেখতে হবে। জেনে রাখো, খুব হুঁশিয়ারি দিচ্ছি, আমাদের হৃদয়টা আজ নোংরা হয়ে গিয়েছে, একে পরিষ্কার করতে হবে, একে পরিষ্কার করতে হবে। অন্তর মলিন হয়ে গিয়েছে, ধর্ম নাই, পরিষ্কার করতে হবে। রাধা প্রেম ভজন এ তো তুঙ্গ শিকড়ের কথা। সত্য সনাতনী যদি না থাকে, মন্দির কোথায় থাকবে? মন্দির বানালাম, ভজন করব বলে গুরুশ্রী পাদ পদ্মের কাছে এলাম, কিন্তু সত্য সনাতন ধর্মটাকে আর টিকিয়ে রাখা যাবে না যদি আমরা এখন না বুঝি, না জানি, না শিখি। খুব সাবধান, আজ কিন্তু ভয়ঙ্কর কঠিন সময় এসেছে। এখন আমি রাধারানীর কথা কইছি, এখন আমি উদ্ধব সন্দেশের কথা কইছিলাম, কিন্তু এই কথা কেন এলো জানো? এ কথা না বললে আমাদের চলবে না। হৃদয়টাকে মার্জন করতে না পারলে, যেখানে আমাদের হয়ে আছে কি একটা ডাস্টবিন হয়ে আছে ভেতরটা, তাকে পরিষ্কার করে মন্দির বানাতে হবে। খুব তাড়াতাড়ি মন্দির বানাতে হবে ভেতরটায়। কি গো বাবা, শুধু বাইরের মন্দির বানিয়ে রেখেছ, ভেতরের মন্দির নাই, চলবে না। আজ থেকে মন্দির বানাও, হয়ে আছে নোংরা, পরিষ্কার করো। কি দিয়ে? এই কথা দিয়ে। সত্য সনাতন ধর্মের শক্তিশালী কথা। এ কথা কথা নয়, মন্ত্র। এ মন্ত্র হৃদয়ে নিতে হবে, এ মন্ত্র মননে নিতে হবে, এই মন্ত্র চরিত্রে নিতে হবে, এই মন্ত্রই আমাদেরকে বুঝিয়ে দেবে। কি গো, যে সত্য সনাতন ধর্ম আমাদেরকে মিথ্যার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অধর্মের বিরুদ্ধে প্রতিবাদ করতে শেখায় আর প্রতিবাদী হয়ে রাস্তায় নামায়। হ্যাঁ, নবদ্বীপ ধামে হাজার হাজার সনাতনী এক হয়ে হাতে মশাল জ্বালিয়ে একসঙ্গে প্রতিবাদ করেছিল, সরস্বতী পুজো করতে দেবে না। দেখি কার এমন হিম্মত। কি গো, এটা পশ্চিমবঙ্গ, এটা বাংলা। এই বাংলাকে আমরা কিছুতেই বাংলাদেশ হতে দেব না, কিছুতেই পাকিস্তান হতে দেব না। তার জন্য আমাদের হৃদয়টাকে গঠন করতে হবে আজ থেকে। হৃদয় পরিচ্ছন্ন করবার দায়িত্ব আমাদের। উদ্ধব মহারাজ হৃদয়টাকে পরিষ্কার করবার জন্য বৃন্দাবনের ধুলো সারা শরীর ধূসরিত করেছেন। চলুন আমরা নিজের মাতৃভূমি এই বাংলা, এই বঙ্গজননীর ধুলোয় আমরা পণ করি। এই ধুলোয় আমরা মাথা নিচু করি, সর্বাঙ্গে এই ধুলো মাখি, বঙ্গজননীর চরণ ধুলো মেখে প্রতিজ্ঞাবদ্ধ হই, হে মা, হে বঙ্গজননী, আমরা সনাতনী, আমরা তোমাকে আনন্দ দেব। আমরা সনাতনীরা এক হব, আমরা সনাতনীরা এক হয়ে সত্য সনাতন ধর্মকে সর্বোপরি রেখে জয় জয়কার হবে, এই জগতের কল্যাণ হবে। সনাতন মানেই জগতের কল্যাণ। হ্যাঁ, কল্যাণ হবে। মা, আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আজ থেকে আমরা সবাই এক হব। সনাতনীরা এক ছত্রছায়ার নিচে এসে বসবো। সব সনাতনীরা আমরা এইটুকু ভেবে নেব, আজ আমাদের কাছে সময় নাই, আজ আমাদের কাছে অন্য কিছু বলবার সময় নাই, অন্য কিছু দেখবার সময় নাই। এখন সময় এসেছে সত্য সনাতন ধর্মকে রক্ষা করা। সেই রক্ষার দায়িত্ব এখন আমাদের, আমাদের কাঁধে, সবার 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 সবার। কেউ কিন্তু ভাববেন না। তাহলে মা, তোমাদের কি দায়িত্ব? ছেলেটাকে মেয়েটাকে গীতা শেখাও। কেবলমাত্র স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে পড়ালে হবে না, গীতা পড়াও। গীতা, রামায়ণের কথা প্রতিদিন প্রতিদিন গল্প আকারে প্রতিদিন তোমার ছেলেটাকে শেখাও, মেয়েটাকে শেখাও, গল্প আকারে বলো প্রতিদিন আজ থেকে। পিতামাতার প্রতি শ্রদ্ধা এটা শেখাও, সমাজের দায় দায়িত্ব কর্তব্য এটা এখন থেকেই শেখাও। প্রতিদিন প্রতিদিন একটা করে হলেও, এটা মনে রাখতে হবে, প্রতিদিন একটা করে হলেও স্বাধীনতা সংগ্রামীর যে জীবনী, যে আদর্শ, সেই আদর্শ তোমার সন্তানের মাঝে তুলে ধরো। প্রতিদিন প্রতিদিন শোনাও বিনয় বাদল দীনেশের কথা, প্রতিদিন শোনাও, শোনাও। স্বাধীনতা সংগ্রামী যারা, দেশকে ভালোবেসেছে যারা, দেশের সেবক যারা, সেই তাদের কথা প্রতিদিন শোনাও তোমার ছেলেকে, তোমার মেয়েকে। আজ থেকে এই দায়িত্ব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই দেশ, হা, আমরা শিক্ষিত হতে পারি, আমরা বিদ্যার সাগর আবার হতে পারি, তবে সনাতনী হয়ে দয়ার সাগর হওয়া, সমাজ দেশ রাষ্ট্রের কল্যাণ করা, সমাজ সংস্কার করা, এটা হবার জন্য সাধনা চাই। আর সেই সাধনাই হচ্ছে হৃদয়কে মার্জন করা। বলো না গো রাধে রাধে।